Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালোই আছো আর আমরা আছি বেশ ভালো। সুখেন সুস্মিতা লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাই যেন welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে দিন তোমরা তো সবাই যেন আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো প্রতি বছর আমরা দুজন যাই, এবছর আমরা তিনজন যাব। বেশ ভালো আনন্দ লাগছে, ভীষণ মজাও লাগছে। তো দু তিনজন যাব। তো এদিকে আবার আমার মেয়েটা তো খুব ঘ্যান ঘ্যান করে। তো সকালবেলা উঠে স্নান সেরে নিয়েছি, একেবারে ফ্রেশ হয়ে গেছি, এবার রেডি হব। তো চলো একটু সাজুগুজু না করলে হয় জামাই ষষ্ঠীতে। তো বেশি কিছু না, আগে যেহেতু দু ঘন্টায় রেডি হতাম, এখন হবে দু মিনিটের মধ্যে রেডি ঝটপট। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো। ওদিকে মেয়ে হচ্ছে ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার যাবো রেডি হতে। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো। তো এখন আমি আজকে মেকআপটা করে নিচ্ছি একটু। আর আগে যে বিবাহবার্ষিকীর দিন আমাকে যে দুলটা গিফট করেছিল তোমাদের দাদাভাই, তো সেই দুলটাই পরবো আজকে, পরবো আজকে বলা ভুল, পরেই নিয়েছি। তো বাইরে দেখতে গেলাম ওর বাবা আর কি ঘুম থেকে উঠে গিয়েছে বলে বাবা আর কি বাইরে নিয়ে একটু ঘোরাচ্ছিলো, ভাবলাম হয়তো কান্না করছে, ওই জন্য আমি আবার একটু গিয়ে দেখে এলাম। এখন একটু আইলাইনারটা পরে নিচ্ছি ঝটপট। আর ওদিকে বাবা ওকে বাইরে ঘোরাচ্ছে। তো আমাদের এদিকে দেখতে দেখতে মেকআপটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার টিপটা পরে নিলাম, কেমন লাগছে জানিও। তো এখন একটু যে শাড়িটা পরে নেবো। তো চলো এদিকে রেডি হতে হতে মেয়ে আমার পটি করে দিয়েছে। আর কারো রেডি হতে ভালো লাগে বলো? আমার তো বিরক্তিকর লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, আবার ওকে পটি পরিষ্কার করে দিয়ে রেডি করিয়ে শুয়ে দিয়েছি, দিতে তারপর আর কি আমি রেডি হয়ে গেছি। তো ওদিকে বরমশাইও রেডি হচ্ছে। আর আমার এই যে পুরোপুরি ফাইনাল লুক কেমন লাগছে দেখো। তো এই যে বিবাহবার্ষিকীর দুলটাও কেমন লাগছে আমি আর কি নিজে থেকেই দেখছি আর কি। বড্ড ছোটো লাগছে যদিও শাড়ির সঙ্গে, তো যাই হোক পুরোপুরি সিম্পল। আর লুকটা লাগছে মামা লুক, মা হয়ে গেছে তো জন্য মামা লুক লাগছে।
কটা সিঁড়ি পড়বে গো মা?
ওদিকে ওর ঠাম্মি আর কি নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমরাও বেরিয়ে পড়েছি। ওদিকে ওর বাবাও বেরোচ্ছে, বাইকটাকে বেরিয়ে বের করছে। তো চলো,
ও গিয়ে পাল্টে নেবে, পাল্টে নেবে ওখানটা। দাঁড়া ব্যাগটা ঢুকিয়ে দিই। না, এই ছেনাটা ছেনাটা।
আগে রেডি হতে সময় লাগতো দু ঘন্টা, এখন রেডি হতে দু মিনিট লাগে, কারণ বুঝতেই পারছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর বাবাকে বললাম তুমি আগে গাড়ি নিয়ে আগে সামনে বেরিয়ে যাও, তারপর আর কি উঠবো, যেহেতু এই রাস্তাটা খারাপ, এই দিক থেকে উঠলে হবে না। আমার তো ভীষণ ভয় করে, আগে তো ভয় থেকে এখন সোনামা রয়েছে আর বেশি ভয়। তো এদিকে দেখতে দেখতে আমরা চলে এসেছি মিষ্টি কিনতে। ওর বাবা ওদিকে মিষ্টি কিনছে। মিষ্টি কেনা হয়ে যাওয়ার পর এখন টানা চলে এসেছি বাড়িতে।
আর যাইবো কখন?
ও ঘুমিয়ে পড়েছিল, তো ওই জন্য ওর আর কি দাদা কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে, একটু উঠে গিয়েছে।
সত্যি?
আর দিদি তো ফার্স্ট চলে এসেছে, এসে আর কি বেলপানা করে খাচ্ছে। তো তারপরে আর কি আমি উঠে প্রচণ্ড গরম হচ্ছে, ওই জন্য বসে আর কি ফ্যানে হাওয়াতে জামাটাকে খুলে দিয়েছি। প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, আর গরম যা পড়েছে অতিরিক্ত গরম, সে কারণে ও প্রচণ্ড কান্নাকাটি করছিলো ওই জন্য। তারপরে এদিকে মা আর কি এখন জামাইকে ফোঁটা দিচ্ছে ষষ্ঠীর।
জামাইষষ্ঠী ফোটার টাইম ছিল নটা দশ এরকম নাগাদ বাবা বলে দিয়েছিল। তো তারপরে আর কি সাড়ে বারোটা এরকম নাগাদ একটা টাইম ছিল, তো সেই টাইমটাই আর কি ওকে ফোঁটা দেওয়াটা হচ্ছে, কারণ সকাল সকাল আসতে পারেনি মেয়েকে নিয়ে, ওই জন্য এখন শাশুড়ি মাকে প্রণাম করছে আমার পতিদেব।
এই গড় কর।
তো তারপরে এখন আর কি ভাতের থালিতে বসিয়ে দিয়েছি জামাইকে, এখন আর কি জামাই ভোজন হবে, তারপরে মেয়ে ভোজন। তো এদিকে সবাই একেবারে খেতে বসে গেছে দুপুরবেলা, ওই জন্য তো এদিকে অনেক কিছু রান্না হয়েছে। এবার আমি খেতে বসবো, সোনামা কান্নাকাটি করছে বলে ওই জন্য খেতে বসতে পারিনি।
ও কি মুখ করেছো? এ কি এ কি এ কি মাড়িটা গালের মধ্যে চেপে রেখেছো কেন? ওর শরীরটা এতটাই খারাপ, কারোর কোলেই যাচ্ছে না আর কি, যার কোলেই যাচ্ছে কাঁদছে, কারোর কোলেই থাকছে না, আমার কাছেই রয়েছে শুধু সারা বেলাটা। তো এবছর আর কি জামাইষষ্ঠী আমার বর একাই ফোঁটা নিয়েছে, বড় জামাই আসেনি। বড় জামাই আর কি আসবে, মানে সমস্ত কিছু সব ঠিক হয়ে গেছে আসা আর কি, কাজে থেকে ফোন করেছে যে চলে, মানে আজকে যেতেই হবে ডিউটিতে, তো ওই জন্য আর কি বড় জামাই চলে গেছে ডিউটিতে, আর আমার বর একাই এসেছে। জামাইষষ্ঠীর তো আর কি সময় হয়ে গিয়েছিলো, ওই জন্য আর কি মানে ফোঁটা নেওয়া হয়ে গেছে। আর দুপুরে ও কি মা, ও হ্যাঁ বলতে পারে, বলে দাও মা, হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলো বলো, এখন বলো না, এনি টাইম বলে হ্যাঁ হ্যাঁ। তো আর কি দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একে কোলে করে নিয়ে খেতে হলো, এত কাঁদছে ঘুমাচ্ছেই না। চলো এবার একটু দুপুরে একটু ঘুমিয়ে নিই। হ্যাঁ ঘুমাবে নাকি না? হ্যাঁ ঘুমাবে, হ্যাঁ ঘুমাবে।
এদিকে আমাদের জামাই ভোজন করে জামাই একেবারে লম্বা হয়ে ষষ্ঠাঙ্গে শুয়ে ঘুমিয়ে দিচ্ছে, আর মেয়েদের ভাগ করে দেখেছো, আমি হচ্ছে কান্না থামাচ্ছি সোনামাকে নিয়ে। তো চলো আজকে ব্লগ এখানে শেষ করলাম। জামাইষষ্ঠীর ব্লগ কার কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কে কেমন কাটালে জামাইষষ্ঠী জানাতে ভুলো না।